আপনারা জানেন আমরা বছরের একেবারে শেষ মাসে কিন্তু অবস্থান করছি, অর্থাৎ আমি ডিসেম্বর মাসের মাসের কথা বলছি। এই ডিসেম্বর মাসে বিশেষ করে চার থেকে পাঁচটা রাশি তারা অত্যন্ত ভালো ফল করবে। কেন ভালো ফলটা করবে এবং এই ভালো ফল করার উপকারিতাটা কি হতে পারে নতুন বছরের জন্য? আমরা যেহেতু দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে এবং গ্রহ নক্ষত্র এবং পৌরাণিক জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছেন যে যে সমস্ত রাশি বা নক্ষত্র, গ্রহ নক্ষত্র যারা শেষকালে তাদের মান, সম্মান, ইজ্জত, ধন সম্পদ, বিষয় সম্পত্তি, জ্ঞান, শিক্ষা তারা যা ধরে রাখতে পারবে, তারা কিন্তু দু হাজার পঁচিশ সাল পর দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু তাদেরই বছর হিসাবে ধরা হবে। এর অনেক কারণ আছে বন্ধুরা। আমরা জানি গ্রহদের যে একটা পরিবর্তন এই ডিসেম্বর মাসে, অর্থাৎ নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই আপনার দেখা যাবে যে গ্রহদের গ্রহ নক্ষত্রের একাধিক গ্রহ নক্ষত্র একটা পরিবর্তন হচ্ছে। এই এবং এই পরিবর্তনের কারণে পাল্টা পাল্টি একটা অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে, যার কারণে এই মাসেই আপনার তাদের গতিবিধি এই চারটে রাশির উপরে তারা শুভ ফল, শুভ শুভ ফল প্রদানের দিকেই তাদের আপনার ধাবিত হবে। আবার কিছু কিছু রাশি গাত্র জ্বালার মধ্যেও কিন্তু তারা পতিত হওয়ার একটা যোগও কিন্তু তারা পড়ে গেছে। অতএব এই ডিসেম্বর মাসে বা নভেম্বরের শেষ সপ্তাহ শেষ দিক থেকে এই ডিসেম্বর মাসে শুরু হয়ে গেছে এবং জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই ডিসেম্বর মাসে গতিবিধি এবং তাদের পাল্টাপাল্টি অবস্থ গ্রহদের পাল্টাপাল্টি অবস্থানের কারণে এই যে চারটি রাশি তাদের অর্থনৈতিক একটা প্রজ্ঞাবাচনের দিকে তারা যেমন ধাবিত হবে, কথার গতি এবং আত্মবিশ্বাস ধারাটা তাদের যেমন বজায় থাকবে তেমনি বজায় থাকবে তাদের। কারণ এই সময় এই সময় আপনার কিন্তু কয়েকটা রাশি আপনার কয়েকটা বড় বড় রাজযোগের মধ্যে তারা পতিত হয়ে যাবে। যেমন রবি এবং বুধাদিত্য যোগের মধ্যে যেমন পড়ে, মঙ্গলাদিত্য যোগের মধ্যে পড়ে, সূর্য, শুক্র এবং মঙ্গল বৃশ্চিক রাশিতে কিন্তু থাকবে, আর বুধ তুলা রাশিতে, বৃহস্পতি কর্কট রাশিতে এবং শনি মীন রাশিতে কিন্তু থাকবে। যার কারণে দেখা যাবে শনির একটা প্রভাব বকরি সেরে তারা কিন্তু আপনার সোজা পথে তারা চলবে, যার কারণে একটা তারা ভক্তি ছেড়ে তারা কিন্তু সোজা পথে আপনার তারা চলবে শনি, এর একটা প্রভাবও কিন্তু আপনার পড়বে এবং দেখা যাবে অর্থনৈতিক তারা উন্নতি, ব্যবসার উন্নতি, বড় বড় রোগ থেকে উন্নতি, বড় পরিকল্পনা থেকে উন্নতি, পারিবারিক জয় ঝামেলা থেকেও তারা কিন্তু উন্নতির দিকে ধাবিত হবে এই চারটে রাশি। যেমন তুলা রাশি, তুলা রাশি এই ডিসেম্বর মাসে জাতক ও জাতিগণের অগ্রগতি এবং বিদ্যান বুদ্ধিশালী করার ইঙ্গিতই কিন্তু তাদের দিচ্ছে এবং কর্মজীবনে তারা ইতিবাচক একটা পরিবর্তনের দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। পদোন্নতি পাওয়া হওয়ার একটা যোগ যেমন আছে, বেতন বৃদ্ধি হওয়া পাওয়ার একটা যোগ আছে এবং মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ারও একটা যোগ কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে কিন্তু পড়ে গেছে। কারণ ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার একটা মনের মিল আদান প্রদান করবে, শুধু তাই নয়, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে সামাজিক ক্রিয়াকলাপেও যদি আপনি যান বা পরিবেষ্টিত হন বা অফিসের কোনো মানে কলিগের সঙ্গে কোনো আপনার সামাজিক ক্রিয়াকলাপেও যদি যান, সেটা অস্বাভাবিক কিছু নয়। এবং আপনি একটা ভালো চাকরির সুযোগ দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে যাচ্ছিলেন, সেই কাগজপত্র বা তার সংকেত বা ইঙ্গিত আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই সময়। এবং যার কারণে আপনার দেখা যাবে যে নতুন একটা চাকরি পড়লে তার গতিটা কিন্তু নতুন বছরে তার গতির হারটা, গতির প্রভাবটা আর বেড়ে যাবে। এবং তুলা রাশি দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্ত ডিসেম্বরটা যেহেতু তারা একটা রমরম অর্থনৈতিক এবং উপকৃত কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুর দিকেই দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই তারা যেমন ধাবিত হচ্ছে, তারা দু হাজার ছাব্বিশ সাল নতুন বছরও তারা যে তাদের গতি অগ্রগতি ধারাটা, চাকরির সুযোগ সুবিধা, কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি এবং সেলপাতি তাদের যে বৃদ্ধির দিকে ধাবিত হবে, সেটাও কিন্তু এই তার শুরুতে শেষটা দিয়েই তার কিন্তু বোঝা যাবে। এবং আর্থিক পরিস্থিতি তার কিন্তু একটা ভালো উন্নতির দিকে ধাবিত হবে এবং দীর্ঘ মেয়াদের উপর সে কিন্তু উপকৃত হবে এবং অর্থনৈতিক দিকে সে একটা চমৎকার জায়গায় যাবে। তেমনি ব্যয় কিন্তু নিয়ন্ত্রণেও রাখতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক ও মানসিক শক্তি বয়ে আনবে। দীর্ঘ প্রতীক্ষা প্রতি মানে প্রতীক্ষিত কোনো প্রকল্প সাফল্যতার দিকে সে যেমন ধাবিত হবে, নতুন চাকরি বাকরি পাওয়ার সন্ধান সে যেমন সন্ধান ফল সে যেমন পেতে চাচ্ছে এবং তৃতীয় ব্যক্তি দ্বারা আপনার কর্মস্থলে একটা ভালো সুযোগ সুবিধা হস্তগত হওয়া বা নতুন চাকরি পাওয়ার একটা সাহায্য করা বা ব্যবসা বাণিজ্য দেওয়ার একটা সাহায্য করা, এটা কিন্তু তৃতীয় ব্যক্তি দ্বারাও আপনি পাবেন। বিশেষ করে ভগ্নিপতি বোনের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে আপনি ভালো ধরনের একটা সাহায্য সহযোগিতা পাবেন এবং আর্থিক লাভটাও কিন্তু আপনি স্থিতিশীলতা থাকবেন, খরচটা একটু কমাবার চেষ্টা করবেন এবং আপনার কিন্তু রোগ ব্যাধি থেকেও সেই রকম একটা খরচপাতি যা হওয়ার কথা ছিল সেটাও কিন্তু হবে না। তেমনিও কিন্তু আপনার মকর রাশি, মকর রাশির জাতক ও জাতিকাগণ ব্যবসায়িকদের জন্য একটা অনুকূল পরিবেশ পরিস্থিতি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা দিকেই তারা ধাবিত হচ্ছে, কারণ তাদের আলাপ আলোচনাটা সুন্দর মতো পরিসমাপ্তি করতে সক্ষম হবে এবং আপনার খরচপাতিটা একটু কমাবার চেষ্টা করবেন এবং আকস্মিক অর্থভাগ্য বা আপনার আটকে থাকা অর্থটাও আপনার দিকেই কিন্তু ধাবিত হবে এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আপনি যেমন পাবেন এবং নতুন একটা ঝামেলা থেকেও আপনি পরিত্রাণ কিন্তু আপনার হওয়ার দিকেই কিন্তু রয়েছে। মকর রাশির জাতক ও জাতিকাগণ ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের উপর সন্তুষ্টি লাভ করে আপনার চেয়ারের একটা পরিবর্তন, পরিবারের সুখ শান্তি মধ্যে এবং পরিবার পরিজন আপনার ক্রিয়া মানে সামাজিক ক্রিয়াকলাপের আলাপ আলোচনাটা সুন্দর মতো স্মুথলি আপনি সেটা সফলতা দেখাতে পারবে মকর রাশি এবং সন্তানের কাছ থেকে তার সুসংবাদও আপনার কিন্তু পাবে, যার কারণে সামাজিক একটা মর্যাদা মকর রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু বৃদ্ধি পাবে। তেমনি কিন্তু বৃদ্ধি পাবে কুম্ভ রাশি। এই চারটি রাশি আমি যেটা বলছি, এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তাদের কঠোর পরিশ্রম যেমন বৃদ্ধি পাবে এবং তারা সুফলতা অগ্রগতির দিকেই তারা কিন্তু ইতিবাচক ফলের দিকেই ধাবিত হচ্ছে। তাদের আয় যেমন বৃদ্ধি পাবে, খরচটা তাদের হ্রাস করতে হবে। নতুন অতিথি আগমন, নতুন সিদ্ধান্তের মাধ্যমে বা হুইমজিক্যালি কোনো সিদ্ধান্তের কারণে আপনার কিন্তু অর্থ ব্যয় বা খরচ হওয়ার একটা আপনার বা আছে এবং কোনো পুরানো প্রকল্পে অর্থ ব্যয় করে আপনার সেটা অগ্রগতির দিকেও ইতিবাচকের দিকেও আপনি ধাবিত করতে পারবেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে কিন্তু আপনি এগিয়ে চলছেন, যা আপনার একটু বর্তমানে একটু চিন্তা বৃদ্ধি পেলেও ভবিষ্যতে আপনার ব্যক্তিগত জীবনের একটা ইতিবাচক সাড়ার মধ্য দিয়েই আপনার কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু অগ্রগতি হবে এবং তারা <clears throat> তাদের সন্তানদের শিক্ষায় তারা দারুণ সফলতা করবে। কন্যা সন্তান দ্বারা তার ইজ্জত মান সম্মানটা যেমন আপনার বাঁচবে, তেমনি আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকেও আপনি ভালোবাসা আপনি পাবেন। পুরানো কোনো ঝই ঝামেলা থেকে পরিমুক্ত হওয়ার একটা যোগের মধ্যে আপনি পড়ে গেছেন। তাছাড়া আত্মীয় স্বজনের কাছ থেকেও আপনি ভালো সহযোগিতা পাবেন। দীর্ঘ দীর্ঘস্থায়ী কোনো বিষয় আপনার স্বস্তির দিকে অনুভব করবেন এবং বড় ধরনের উদ্বেগ আপনার দূর করে আপনার আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তনের বিরাজ করতে পারবেন এবং অর্থ সম্পদটা আপনার ধরে রাখতে সক্ষম হবেন এবং কঠোর পরিশ্রমের হাত থেকে আপনি রেহাই পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।